এ আল্লাহর বান্দা, যুবক, পর্দার অন্তরালের মা আমার বোনেরা, যুবক ভাইরা, আমি মুসাফির মানুষ, সেই একদম বঙ্গোপসাগরের কূল থেকে কুয়াকাটা বরগুনার পাশ থেকে আমি আসছি। আপনারা বাড়ি থেকে আসছেন, আপনাদের ব্যবহারে আওয়াজে বুঝায় আপনারা আমার চাইতেও কষ্ট। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই পশু আইসা জংলার ভিতরে ডাক দিছে, জংলার পশু পাখিরা, ও বাঘের দল, আমি তো উজানিতে আসছি, আমি কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই, আমারে আল্লাহ এই জায়গায় দিনের খেদমত করার জন্য পাঠাইছে। এই জংলা সারিয়া চলিয়া যাও। আমি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই বললাম, ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই বলতে দেরি হয়, ওই বাঘ দুধের বাচ্চা নিয়া জংলা ছাড়তে দেরি লাগে না, ঠিক কিনা জোরে কর। আমরা কি খাঁটি মুসলমান না অন্য ধর্মের? খাঁটি মুসলমান যিনি হইবে ওনার জবানের আল্লাহু আকবারের আওয়াজ শুনতে দেরি হইবে। কাফের মুশরিক ইহুদি নাসারা এই বাংলার জমিন থেকে পালাইতে দেরি লাগবে না, ঠিক কিনা জোরে কর। জোরে একটা ডাক দিয়া কন আল্লাহ, এই আরো জোরে ডাক দিয়া কন আল্লাহ। আপনাদের আওয়াজে যেই ভাইরা এখন পর্যন্ত রাস্তাঘাটে দোকানপাটে আছে, এই জায়গায় আসতে পারে নাই, বাজান আপনার আওয়াজে যদি একটা লোক এই জায়গায় আসে আর ওর কলবে আমার একটা কথা লাগিয়া যায়, আর আমার মাওলায় যদি ওরে মাফ করিয়া দেয়, কাল কিয়ামতের ময়দানে যারা ওগো ডাইকা এই জায়গায় আনছে আমাগো না লইয়াও জান্নাতে যাইতে পারবে না। জোরে একটা ডাক দেন আল্লাহ। এ মিছিলে আর চাইতে জোরে আওয়াজ হয়, জোরে একটা ডাক দিয়া কন আল্লাহ, আরো জোরে একটা ডাক দিয়া কন আল্লাহ। আল্লাহ বাদ কোন মাবুদ নাই। কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে এই এলাকায় আজকে মাহফিল হইছে, দেখবেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, কষ্ট হয় বাজান আপনাদের? আমার কথা স্পষ্ট বুঝায়?
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, এই এলাকার বাসিন্দা যারা আছে, যারা এই মাইকের সাউন্ড এখন শোনে, শোনে না? অনেকে কয় ও জায়গায় মাহফিল দিছে, মাদ্রাসা একটা পাশে আছে, আরো একটা খুলছে, ও জায়গায় যাওয়া যাইবে না। বাজান বলেন, মসজিদের সাথে দ্বন্দ্ব আছে, নামাজের সাথে দ্বন্দ্ব? এই কথা কন না কা, নামাজের সাথে দ্বন্দ্ব? আপনার আমার সাথে দ্বন্দ্ব আছে, কোরআনের মাহফিলের সাথে দ্বন্দ্ব নাই। কারণ এই জায়গাটা দ্বন্দ্বের জায়গা না, এই জায়গাটা হয়েছে হেদায়াতের জন্য, ঠিক কিনা জোরে কর। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও বান্দা যাও, আমি তোমাদেরকে জাহান্নামের অর্ডার করিয়া দিলাম। যেই ভাইরা এখন পর্যন্ত আসতে পারে নাই, দোকানপাটে রাস্তাঘাটে বসিয়া রইছে, এই মজমায় আসবে না, রাগ করিয়া রইছে, দেখবেন ওই ভাইদের ভিতর থেকে কিছু সংখ্যক মুসলমানদের জাহান্নামের অর্ডার হইয়া যাইবে। তারা আমার আল্লাহর দরবারে যাইয়া চোখের পানি সারিয়া সারিয়া আমার মাওলার দরবারে কানবে আর বলবে, ওগো আমার আল্লাহ, আমারে কি মাফ করা যায় না? আমার আল্লাহ ডাক দিয়া বলবে, এ কপাল পোড়ার দল, আমি তো তোরে মাফ করার জন্যই তোর এলাকায় গেছিলাম, তোর মহল্লায় গেছিলাম, কই বান্দা আমি তো তোরে দেখতে পাই নাই। আমি যদি অন্দিন তোরে দেখতে পাইতাম, আজকে তোর তামাম জিন্দিগির গুনাহ খালা মাফ করিয়া আজ আমি তোরে জান্নাতে পাঠাইয়া দিতাম, ঠিক কিনা জোরে কর। তখন ওই বান্দা ডাক দিয়া বলবে, ওগো আমার আল্লাহ, কোন সময় আপনি আমার এলাকায় গেছিলেন, আমার মহল্লায় গেছিলেন আমি জানি না। আমি যদি জানতাম আপনার সামনে হাজির হইয়া যাইতাম, মোটো দেরি করতাম না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, কপাল পোড়ার দল, তোরা কি শোনো নাই, আমুরিয়া দক্ষিণ পাড়া মার্কাজুস সুন্নাহ কওমিয়া মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী মাহফিল হইছিল, এলাকার আলেম উলামা আসছিল, বরগুনা থেকে ওয়ান্দু হুজুরের ছেলে আসছিল, মাইক টানাইছে, হরেন টানাইছে, বাতি টানাইছে। যখন ডাক দিয়েছিল রে গ্রামবাসীরা রে আয় আয়, তোরা মাইকের সাউন্ড শুনছো, বাসা বাড়িতে বসিয়া রইছো, দোকান পাটে বসিয়া রইছো, ওই মজমায় যাও না, আর আমি মাওলাও তোরে দেখতে পাই নাই। ওই মজমায় যাইয়া চোখের পানি ছাড়িয়া আমি মাওলার দরবারে একবার মাপ চাইতে দেরি হইতো, আমি আজকে তোরে মাফ করিয়া জান্নাত দিতে দেরি করতাম না। ঠিক কিনা জোরে কর, এ জোরে কর, মাফ করার মালিক কি? জোরে বলেন কে? আল্লাহ কইয়া ডাক দিতে কষ্ট হয় নাকি? আল্লাহ কইয়া ডাক দিতে কষ্ট হয় নাকি? হ্যাঁ, জবান দান করছেন কে? জোরে বলেন। এই জবান দ্বারা ফায়েশা কথা, গালি দেওয়া সব জোরে জোরে হয়, আমার আল্লাহরে ডাকতে জোরে শব্দ বাইর হয় না। আমার আল্লাহ বলেন, এই কিছুদিন আগে দেখছি আমার মাওলা এমন খেলা দেখাইছে, বক্তা ওয়াজ করতে বইছে। কেডা? এই কথা বলেন কেডা? আমি এই জায়গায় ওয়াজ করতে বইছি, আমার মাওলায় যদি কয় তোর টাইম দিলাম পনেরো মিনিট, পনেরো মিনিট পর তোর জবান বন্ধ, ওয়াজ শেষ। কথা কয় না? মাওলায় পারে না? আপনি কোন বর্মে হইছেন? আমের জবান বন্ধ করতে এক সেকেন্ড সময় লাগবে, বেশি লাগবে না। বর্মেয়াগিরি বাদ দেন। আমার মাওলায় বলছেন আল্লাহু আকবার, আমি বড়। আল্লাহ কি না আপনি বড়? আল্লাহ বলছে দুনিয়ায় তোরে বাহাদুরির জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তোরে দুনিয়ার জমিনে পাঠাইছি আমার ইবাদত করবি, নামাজ পড়বি, আমার রাজি খুশি করবি, আর সব সময় খেয়াল থাকতে হইবে আমার মাওলায় কোন দিন জানি খপ করি আমারে ধরিয়া লইয়া যায়। আমার মাওলায় যদি আমারে মাপ না করিয়া দেয়, হিসাব দিয়া জান্নাতে যাওয়ার কোন রাস্তা নাই। ঠিক কিনা জোরে কন? মাফ করার মালিক কি আরো জোরে কন? এ বাজান জোরে কন কে? জবান খুইলা আরো জোরে একটা ডাক দিয়া কন আল্লাহ। বাজান যেই ভাইরা এখন পর্যন্ত আসতে পারে নাই, দোকানপাটে আছে, আমি ওই ভাইদেরকে বলবো আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, দলাদলি নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই, এরা মাহফিল। কথা কয় না। এই জায়গায় হিন্দু, বৌদ্ধ, চারাল, খ্রিস্টান সবাই আইতে পারে না। এই দলটা তো সেই দলাদলির জায়গা না। বাজান যেই ভাইরা এখন পর্যন্ত আসতে পারে নাই, আমি মুসাফির মানুষ আপনাদেরকে নিয়ে দোয়া করব। বাজান আমি মুসাফির মানুষ, হাদিসে বলছে দোয়া কবুল করলে দোয়া কবুল হইবে, আমি দোয়া করলে দোয়া কবুল হইবে।
আজকে এই জায়গায় যদি আমরা দোয়া করি, চোখের পানি সারিয়া সারিয়া কাঁদি, আমার মাওলায় আমাকে মাফ করতে পারে কি পারে না? বিশ্বাস হয় কার কার? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। যেই ভাইরা এখন পর্যন্ত আসতে পারে নাই, বাইরের কথা বাদ, তাদেরকে একটা আগামন জানাবো, স্বাগতম জানাবো, একটা ডাক দিয়ে আমরা আলোচনার দিকে যাইতে চাই। বাজান, যেই ভাইরা এখন পর্যন্ত বাসা বাড়িতে দোকানপাটে আছে, আমরা তাদের নিয়ে একারাই জান্নাতে যাইতে চাই না। যেই ভাইরা এখন পর্যন্ত আসতে পারে নাই, আমরা তাদেরকে নিয়ে একসাথে জান্নাতে যাইতে চাই। কারা কারা রাজি আছেন ইমানি জজমায় জোরে একটা ডাক দিয়া কর নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন।